নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। ভারতের দুই প্রতিবেশী দেশ পাকিস্তান এবং বাংলাদেশ, এই মুহূর্তে পাকিস্তানে ব্যাপক উত্তেজনা চলছে। বালুচিস্তান মানে বালুচরা আলাদা দেশ চাইছে, অন্যদিকে বাংলাদেশের sheikh hasina কে তাড়িয়ে muhammad yunus সরকারে বসেছে। muhammad yunus সরকারে বসার সঙ্গে সঙ্গেই muhammad yunus এর যারা কর্মকর্তা রয়েছে তারা সকলেই পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক এবং ভারতের সঙ্গে খারাপ সম্পর্ক চাইছে। এইদিকে পাকিস্তান বাংলাদেশকে সাপোর্ট করতে চাইছে, কিন্তু পাকিস্তানে যা অবস্থা, তালিবানিরা আক্রমণ করছে, বালুচরা আক্রমণ করছে, মানে যা তা পরিস্থিতি। এরকম একটা পরিস্থিতির মধ্যে রাজনাথ সিং, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একটা কথা বলেছিলেন, তার সমস্ত সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছিলেন, যে কোনো পরিস্থিতিতে এবং যে কোনো মুহূর্তে যেন ভারতীয় সেনারা যুদ্ধ করতে প্রস্তুত থাকে তার জন্য রেডি থাকতে বলেছিলেন, সবসময় যেন রেডি থাকে ভারতীয় সেনাবাহিনীরা। এবার ভারত যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকবে। পাকিস্তানে গন্ডগোল চলছে, বাংলাদেশে গন্ডগোল চলছে, চায়না মাঝে মাঝে গন্ডগোল করছে, কিন্তু ভারত যুদ্ধের জন্য প্রস্তুত। আসল ব্যাপারটা কি? নতুন যেটা খবর পাচ্ছি, ভারত এই মুহূর্তে পরমাণু বম পাকিস্তানের চাইতেও বেশি বানিয়ে ফেলেছে। যেটা খবর, 172টি পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে, মানে পারমাণবিক বোম বানিয়ে ফেলেছে ভারত। পাকিস্তানের কাছে রয়েছে 170টি, আর ভারত বানিয়ে ফেললো 172টি। আপনাদের জানিয়ে রাখি, পৃথিবীতে যত পরমাণু বম রয়েছে তার 90%ই রয়েছে আমেরিকা এবং রাশিয়ার কাছে। এতদিন যাবৎ পাকিস্তানের কাছে ভারতের চাইতেও বেশি পরমাণু বম ছিল, কিন্তু এখন ভারত পাকিস্তানের চাইতেও দুটো পারমাণবিক বম বেশি বানিয়ে ফেললো। তো যাই হোক, এই মুহূর্তে ভারত কিন্তু পারমাণবিক দেশ হিসাবে নিজেকে গড়ে তুলতে চাইছে, আর যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত ভারত। তো যাই হোক, এই মুহূর্তে যদি যুদ্ধ বাঁধে, পাকিস্তান এবং বাংলাদেশকে একসঙ্গে দুর্মুষ করবে ভারত। যা পরিস্থিতি, যা মানে সকল রেডি, সমস্ত সেনাবাহিনী পাকিস্তান এবং বাংলাদেশকে একসঙ্গে শেষ করবে, সেরকম একটা প্রস্তুতি নিয়ে নিয়েছে ভারত। বাংলাদেশকে ভালো চোখেই দেখে ভারত, কিন্তু যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশকে উড়িয়ে দেবে রাজনাথ সিং।